আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো অষ্টম শ্রেণীর অনুশীলনী 8.2 এর 3 নম্বর অঙ্কটা, ঠিক আছে? একটি ফ্রিজ এবং একটি খাট প্রতিটি 8,000 টাকা দিয়ে কিনে, ঠিক আছে? তাহলে দুইটা কিনে মানে ক্রয় মূল্য এত টাকা। তারপরে খাটটিতে 4% ক্ষতি, ফ্রিজটির 8% লাভে বিক্রি করলো, সব মিলিয়ে মোট লাভ ক্ষতির পরিমাণ কত? একদম সহজভাবে করাচ্ছি, দেখো। প্রথমে কি বলবো আমরা, ফ্রিজের ক্ষেত্রে ফ্রিজের ক্রয় মূল্য কত? 8,000 টাকা। খাটের ক্রয় মূল্য দুটি 8,000 টাকা, কেমন? তো প্রথমে ফ্রিজটাই করি, 3 নাম্বার, ঠিক আছে? একটু সহজভাবে দেখাচ্ছি, দেখো। লিখবা যে তোমরা টিপ দে, ফ্রিজের
ক্রয় মূল্য।
ক্ষেত্রে, না না ফ্রিজের ক্ষেত্রে, ঠিক আছে?
আমি ভিডিওতে শুধু খাসে না। আচ্ছা,
ক্রয়মূল্য, ক্রয়মূল্য সমান সমান কত? 8,000 টাকা, ঠিক আছে? এবার ফ্রিজের ক্ষেত্রে কি লাভ হবে না ক্ষতি হবে সেটা দেখো। এই খাটটিতে 4% ক্ষতি, ফ্রিজটিতে 8% লাভ, তাহলে ফ্রিজটি 8% লাভ হবে, ঠিক আছে? লিখবো যে 8% লাভ।
কথার অর্থ
কথার অর্থ অর্থ হলো, কমা দিবা, 100 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে?
অর্থ হলো 108 টাকা।
108 টাকা। 100 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য হবে
উমা
108 টাকা।
টাকা।
1 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য হবে
আমি করে দিতাম না অঙ্ক এখন,
108 বাই 100 টাকা, ঠিক আছে?
ভিডিও করে দিতাম না।
সুতরাং কত টাকা লিখবো বলো তো? 8,000 টাকা। 8,000 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য হবে
কি বললো হয়
100 ভাগের 108 ইন্টু 8,000 টাকা।
এনে দুটো শূন্য টাকা করে দেন।
এই দুইটা দুইটা কেটে যাবে, আটটা এক টাকা মনে লাগবে না, এটার নিচে মনে অনেক আছে, এক এক লাগবে না। উপর 108 গুণ 80 এত টাকা।
108 ইন্টু 80।
শূন্যটা বসে যাবে, 8 দিয়ে এটা এমন করবে না, শূন্যটা বসে যাবে, 8 দিয়ে এটা গুণ করবো, 8 8 64 4, হাতে 6, 8 0 0 6 বসবে, 8 একে 8, এত টাকা। এটা খাটটার বিক্রয় মূল্য,
আচ্ছা,
খাটটার বিক্রয় মূল্য এটা, ঠিক আছে?
হুম হুম
এবার সরি, এটা ফ্রিজটার বিক্রয় মূল্য। এবার খাটের ক্ষেত্রে লিখবো,
আপনি এখন তো এক পৃষ্ঠা লাগাইলাম।
খাটের ক্ষেত্রে ক্রয় মূল্য কত? 8,000 টাকা লিখবো।
8,000 টাকা।
ক্রয় মূল্য সমান সমান 8,000, ইচ্ছা করবে না, প্লিজ আপলোড করুন ভিডিও, এত টাকা। তো দেখো খাটের ক্ষেত্রে 4% ক্ষতি হলো না, তো লিখবো যে 4% ক্ষতি।
কথার অর্থ?
কথার অর্থ হলে অর্থ সমান সমান 100 টাকা। এটা পারনি, 100 টাকা মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে কষে?
100 থেকে 4 মাইনাস হইব।
ভেরি গুড, 100 টাকা মূল্য হলে বিক্রয় মূল্য
96 টাকা।
96 টাকা। এক টাকা মূল্য বিক্রয় মূল্য 96/100 এটা টাকা। সুতরাং 8,000 এত টাকা হলে
সুন্দর করি।
100 ভাগে 96
8,000। শূন্য শূন্য কাটি দেন।
এত টাকা। শূন্য কাটলাম, 96 ইন্টু 80 এত টাকা।
80।
শূন্যটা বসে যাবে 6 8 48-এর 8, হাতে 4, 8 নং 72, 72 আর 4 76, এত টাকা।
63।
আশা করি বুঝছো তো? এবার একটা জিনিস বুঝো কি বলেছে, বলেছে যে সব মিলিয়ে মোট লাভ বা ক্ষতির পরিমাণ, এটা কিন্তু বোঝার বিষয়। এবার দেখো মোট ক্রয়মূল্য কত, আইডিয়া করে বলো তো পারো কিনা?
8,000।
মোট ক্রয়মূল্য না, ফ্রিজটা কিনলো 8,000, খাটটা কিনলো 8,000, তাহলে মোট ক্রয়মূল্য হলো 16,000, 8,000 8,000 16,000, ঠিক আছে?
8,000। 16,000।
8,000 প্লাস 8,000 16,000 টাকা। ক্লিয়ার তো? মোট বিক্রয় মূল্য কত করছে?
মোট এর তোমরা যোগ করা যাবে তা
মোট বিক্রয় মূল্য হলো 8,000, প্রথমটা কত?
640।
640 যোগ 7,680, এত টাকা লিখবো এখানে, কেমন? দাঁড়াও, তাহলে দেখো এটা এখানে যোগ করি আমি, কোথায় যোগ করবো? এখানে 8,640 7,680, কেমন? 0 8 4 12 2 হাতে 1, 612 13 3 হাতে 1, 7 1 8 8 8 16, 16,000
8 8 16।
320 টাকা। এবার আইডিয়া করে কষে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? এবার আইডিয়া করে কষে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে।
দেখো আমি কই।
না, লাভ হয়েছে, লাভ হয়েছে, লাভ হয়েছে, লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখো।
আর কথা বলি।
চুপ। ক্রয় মূল্য মানে আমি কিনছি, বিক্রয় মূল্য মানে বিক্রি করছি। এখন যে কলমটা দিয়ে আমি অঙ্কটা করছি এখন, ঠিক আছে, এই কলমটা ধরো আমি 10 টাকা দিয়ে কিনে, তুমি বলেছিলে না এটা কিনবে, তোমার কাছে 15 টাকা বিক্রি করেছি, তাহলে কি আমার কি লাভ হলো না ক্ষতি হলো?
লাভ।
লাভ হলো। কেমনে বুঝছি? কারণ বিক্রয় মূল্য বেশি মানে লাভ হলো। 10 টাকা দিয়ে কিনেছি, 15 টাকা বিক্রি করেছি, বিক্রয় মূল্য বেশি মানে লাভ হয়েছে, ঠিক না? এখন 10 টাকা দিয়ে কিনে তোমার কাছে 8 টাকা বিক্রি করেছি, ওই বিক্রয় মূল্য কিনে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা কম, যে ক্ষতি হলো। তো মোট ক্রয় মূল্য 16,000, বিক্রয় মূল্য 16,320, তাহলে লাভ হয়েছে।
320 টাকা লাভ হয়েছে।
তো সমান সমান লিখবে, সুতরাং লাভ হলো সমান সমান 16,320 মাইনাস 16,000 টাকা, টাকা সমান সমান 320 টাকা। এটা হলো আনসার, ঠিক আছে? এতটুকু।